হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটু দেরি হয়ে গেল। আমি আসলে এখানে এন্ট্রি প্ল্যান করছিলাম, তো ছোট একটা এন্ট্রি নিয়েছিলাম, সে কারণে ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আজকে আমাদের গোল্ডের কোন কোন লেভেলে যেতে পারে এবং কি কোন কোন এরিয়া থেকে আমরা আসলে বাই অথবা সেল করতে পারি সেই বিষয়গুলো আমরা জানবো। একদম ইজি ওয়েতে যদি দেখি, গোল্ড দেখেন অলরেডি একটা ডাবল টপ করে কিন্তু মার্কেট পড়তেছে এবং এখান থেকে কিন্তু চেঞ্জ অফ ক্যারেক্টার করে দিয়েছে। যেহেতু মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার করে দিয়েছে, সুতরাং এখন মার্কেটের কিন্তু সম্ভাবনা হাই পসিবিলিটি ডাউনের দিকেই আসার। আমি গতদিন বলেছিলাম, গত পরশু মেবি, যে গোল্ডের কিন্তু একটা বড় মুভ আসবে, সুতরাং সবাই একটু সাবধান, এন্ট্রি নেওয়ার সময় সাবধানে নেবেন, ছোট লটে নেবেন এবং এসএল মাস্ট, না হলে কিন্তু আপনি ধরা খাবেন। তো সুতরাং কালকে কিন্তু একটা বিশাল ফল আসছে। আমি লাস্ট এই এন্ট্রিটাই নিয়েছিলাম গতদিন, যেখান থেকে যে গ্রিনটা হয়েছে, এরপরে ফল আমি পড়তেছে, যেহেতু আমি চাচ্ছিলাম মার্কেট পড়ুক, আমার একটা জায়গায় আসুক, কারণ আমি এই সেলগুলো ধরি না। দেখেন, আপনি যদি প্রথমে স্ট্রাকচার বোঝেন, মার্কেটের সিস্টেম যদি আপনি বুঝে যান, তখন কিন্তু আপনি এই সেলগুলো ধরবেন না। আপনি তখন ধরবেন একটা রিটেস্টে আসবে, তখন সেল ধরবেন। তো আমি ধরেন এই জায়গাটায় একটা জোন আমার কাছে মনে হয়েছে, সেখানে আমি আজকে এই ভিডিও করার আগে এখানে একটা সেল নিয়েছিলাম। এখানে ছোট্ট একটা বুঝতেছিলাম যে এখানে লিকুইডিটি নিবে, তাই এখানে ছোট একটা বাই নিয়েছিলাম, বাট ওইটা উল্টারও লসে ক্লোজ হয়েছে, এটা ভুলে আমার ক্লিক লেগে গিয়েছিল। তো যাই হোক, এখান থেকে এখন আজকে আসলে কোন লেভেল থেকে আমরা বাই অথবা সেল করতে পারি, I think আমার যতটুকু ধারণা বা আমার যেটা মনে হচ্ছে, গোল্ড আজকে এই লেভেল পর্যন্ত যেতে পারে। অর্থাৎ এখান থেকে এই যে লেভেলটা যে উঠতেছে, এই এখান থেকে রিজেকশন নিয়ে তারপরে হচ্ছে এই এরিয়াতে আসতে পারে। ধরেন এদিকে আসলো, এখান থেকে এইদিকে আসার একটা পসিবিলিটি আছে, এদিক এইগুলো হবে না, এদিকে আসার একটা পসিবিলিটি আছে। কারণ কি, gold already change of character করে দিয়েছে এবং এই যে একটা স্ট্রং সাপোর্ট লেভেল, আমি কি বলি সবসময়, যেই লেভেল থেকে মার্কেট সব থেকে বেশি সাপোর্ট নিবে সেটাই পরবর্তীতে যদি ভেঙে ফেলে বা ব্রেক করে ফেলে, ওইটা রেজিস্ট্যান্স হয়ে যায়। সুতরাং এইখান থেকে অনেকবার সাপোর্ট নিয়েছে না, এই যে এখান থেকে সাপোর্ট নিয়েছে, আবার সাপোর্ট নিয়েছে, আবার সাপোর্ট নিয়েছে, আবার সাপোর্ট নিয়েছে। সুতরাং মার্কেট কিন্তু আরেকটু উপর পর্যন্ত উঠতে পারে। মানে এই লেভেলটাই পুরোটাই হচ্ছে আমাদের একটা স্ট্রং রেজিস্ট্যান্স। এই সমস্ত এরিয়া থেকে কিন্তু আমাদের মার্কেট পড়ে যাওয়ার একটা হাই পসিবিলিটি আছে। দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি এই এরিয়া থেকে না পড়ে তাহলে আমরা বাই কোন জায়গা থেকে করতে পারি? অবশ্যই এই লেভেলটা ব্রেক করতে হবে। দেখেন এই মুহূর্তে আমি যেমন কিছুদিন আগে বলতাম যে বায়ের চিন্তা করবেন না, বায়ের চিন্তা করবেন না, সরি সেলের চিন্তা করবেন না, এখন আমি বলি বায়ের চিন্তাটা করবেন না, আপনি স্ট্রং লেভেল যে সমস্ত জায়গায় আছে সে সমস্ত এরিয়াতে আপনার কনফার্মেশনের সাথে আপনি সেলের চিন্তা করবেন। তাহলে দেখেন এটা যদি আমি আরো সহজ করে দিই আপনাদের জন্য, তাহলে এইটা হয়। হ্যাঁ, এটা যদি সহজ করে দিই তাহলে হয় হচ্ছে এই লেভেল, এই দিকে কিন্তু মার্কেটের আসার একটা হাই চান্স আছে। এখান থেকে মার্কেটের আবার এই জায়গায় কেমন প্যাটার্ন হতে পারে যদি আমি একটু 15 মিনিট টাইম ফ্রেমে যাই তাহলে আপনাদের বোঝাতে আরো সুবিধা হবে। দেখেন কিছু কিছু জায়গা দেখলে আপনারা ক্লিয়ার হবেন। দেখেন এই যে এরিয়াটা, এখানে ছোট ছোট করে রিটেস্ট নিচ্ছিল, একটা জোন করে ফেলেছিল, দেখছেন? এটা যখন ব্রেক করে ফেলছে মার্কেট কিন্তু দৌড় দিছে, আবার যখন দৌড় দিছে, তাই না, দৌড়ই দেয় মার্কেট। আবার যখন এই যে এখানে দেখেন সেম একইভাবে সাপোর্ট নিচ্ছে, ইয়া করছে, এটাও যখন ব্রেক করে দিল তখনও কিন্তু মার্কেটের একটা বড় মুভ আসলো। সুতরাং এই সমস্ত লেভেলেও যে দেখবেন আপনি এই টাইপের প্যাটার্ন দেখতে পাবেন, কারণ মার্কেটে যে ফ্র্যাক্টাল, আমি আপনাদের এর আগেও বলেছিলাম, যেই ঘটনাটা মার্কেটে একবার ঘটে সেম ঘটনাগুলোই মার্কেটে বারবার ঘটে, বাট আপনি সেটা ধরতে পারছেন কিনা সেটা হচ্ছে ফ্যাক্ট। ওকে, তো আর এই যে এই সমস্ত জায়গায় যে আমি বাই অথবা সেল নিয়েছিলাম, এইগুলো আপনিও একটা সময় নিতে পারবেন যখন আপনার এক্সপেরিয়েন্স থাকবে। এক্সপিরিয়েন্স ছাড়া তো আসলে আপনি বাই সেল নিতে পারবেন না, তাই না? যেমন আমি যদি একটু আপনাদের দেখাই, যদি আজকের এই জায়গাটা একটু দেখা, যদি এখানে একটু দেখাই, আমি দেখাই, গতদিন তো এই এন্ট্রিটাই লাস্ট নিয়েছিলাম, এরপরে কিন্তু আর এন্ট্রি আমি নিইনি। তো আজকে কিন্তু দেখেন প্রথমে এই জায়গায় একটা ভুল করেছি, আমার কিন্তু 1:2 অলরেডি দিয়ে গিয়েছিল এই এন্ট্রিটা যখন নিয়েছিলাম, টাইমটা দেখেন। এরপরে আবার আমার এইটা আসলে আমার ভুলে চাপ লাগে, হ্যাঁ, এটা আমার ভুলে আসলে এই জায়গাটা আমি কেটে ফেলি, কিভাবে নিজেও বুঝতে পারিনি, মাউস ধরা ছিল কেটে গিয়েছে। আর হচ্ছে এইটা আমি ইচ্ছা করেই কাটি, কি মনে হলো আমি নিজেই বুঝলাম না, হঠাৎ করে কেটে দিলাম। মাঝে মাঝে এটা হবে, হ্যাঁ। তো এটা আমার কেটে দিয়েছে আমি ইচ্ছা করেই। এরপরে আমি যখন দেখলাম যে না আমার এটা কাটা ভুল হয়ে গিয়েছে, এখানে আমার একটা মুভ আসার হাই চান্স আছে, তখন কিন্তু আমার এই এন্ট্রিগুলা নেওয়া, এইগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেই দিব, মাঝে মাঝে আমি আপনাদের সাথে যেরকম শেয়ার করি। তো যাই হোক, আজকে এখনো পর্যন্ত কিন্তু গোল্ডের এই লেভেল পর্যন্ত যাওয়ার একটা হাই চান্স, এবং এখান থেকেই কিন্তু মার্কেটের একটা বড় মুভ আসার সম্ভাবনা আছে। অর্থাৎ আমরা ধৈর্য ধরবো। আমি সবসময় একটা কথাই বলি, trading এর আর এক নাম ধৈর্য। আপনি যত বেশি ধৈর্য ধরবেন তত বেশি আপনি এখানে প্রফিট করতে পারবেন। যেমন এখানে ধৈর্য ধরলেন এই লেভেল পর্যন্ত, এখানে যদি আপনার একটা সেলিং প্যাটার্ন তৈরি করে তখন আপনি সেল নিলেন, আর যদি এই লেভেলটা ব্রেক করে ফেলে তাহলে দেখবেন এখানে ব্রেক করে রিটেস্ট করলে এখানে যদি এরকম বাইং প্যাটার্ন তৈরি করে তাহলে আপনি বাই করবেন। তবে সম্ভাবনা কিছুটা কম যে বাই হওয়ার, এখান থেকে সেলের সম্ভাবনাই বেশি। আশা করছি আজকে আপনি কোন কোন লেভেল থেকে বাই অথবা সেলের চিন্তা করবেন বিষয়টা বুঝতে পেরেছেন। যদি এই লেভেলটা এখান থেকে রিটেস্ট করে নামে, সম্ভাবনা আছে মার্কেটের এই পর্যন্ত আসার। ওকে, আচ্ছা, এই যে আমার লেভেলটা, এটা ইম্পর্টেন্ট লেভেল কেন? এই ইম্পর্টেন্ট লেভেল থাকার পেছনে কারণ হচ্ছে, দেখেন এই যে আমি যদি এই লেভেল থেকে ধরি, আমার ফিবো যদি ধরি, ফিবো কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা লেভেল। যদি আমি ফিবোনাচিটা ধরি তাহলে দেখেন এটা এই একটা লেভেল ছিল না, 0.5 থেকে 618, এই লেভেল থেকে কিন্তু মার্কেট উঠে গেছে, তাই না? এই যে একটা সাপোর্ট লেভেল, সেম এই সাপোর্ট লেভেল থেকে কিন্তু মার্কেট উঠে গেছে। সেম ভাবে যদি আমি আর একটা জিনিস এখানে দেখি, দেখেন আমি যদি ফিবোটা যদি আবার এখান থেকে ধরি তাহলে দেখেন ঘটনাটা কি ঘটে। এটাও কিন্তু আমার একটা স্ট্রং লেভেল, এই যে 0.5 আর এই যে 618, এই যে এখান থেকে এতটুকু কিন্তু আমার খুবই ইম্পর্টেন্ট একটা লেভেল। সুতরাং আমাদের এই লেভেল পর্যন্ত মার্কেটের যাওয়ার কিন্তু হাই পসিবিলিটি আছে। আমি কিন্তু মার্কেটে কোথায় কিভাবে যাবে এগুলো কিন্তু আপনাদের কি কারণে বলছি সেটা উল্লেখ করে দিই। এখন আপনি যদি এগুলো একটু মনোযোগ দিয়ে দেখেন, আশা করছি আপনিও বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি ঘটনা এগুলো আমি কেন বলি। কারণ আমি যে ছোট ছোট বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমি চাই আপনি বিষয়গুলো শেখেন। আপনি যখন নিজেই বুঝে যাবেন, যখন এন্ট্রি প্ল্যানগুলো করবেন, এই ফিবোনাচি ধরবেন, এখানে আরো অনেক কিছু বোঝার আছে। আপনি যখন একটা প্রপার লার্নিং এর মধ্যে থাকবেন, প্রপারভাবে আপনি বিষয়গুলো শিখবেন, বুঝবেন, জানবেন, তখন আপনার কাছে সহজ হবে। তখন যে আমি একটু আগে যেমন দেখালাম না, মাঝে মাঝে আপনার ওরকম মনে হবে যে এখানে এন্ট্রি নেওয়া যেতে পারে, এইগুলো ঠিক আছে, আপনি তখন এন্ট্রি নেবেন। আবার হতে পারে যে আপনার মনে হলো যে না, এই জিনিসটা হয়তো আমি ভুল করেছি, তখন কেটেও দেওয়া লাগতে পারে। বাট সবসময় একটা জিনিস আপনি মাথায় রাখবেন, আমি যে জিনিসটা বলি, কখনোই আপনার লসটা প্রফিটের থেকে বড় হবে না। আপনি যদি এরকম হয়ে থাকে যে আপনার লস হয় বড়, প্রফিট হয় ছোট, তাহলে আপনি সারা জীবনে কোনোদিনও প্রফিটেবল থাকতে পারবেন না। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমি ইম্পর্টেন্ট লেভেলগুলো এঁকে দিলাম, আপনিও আজকে এঁকে রাখবেন। আশা করছি এই সমস্ত লেভেল থেকে আমরা ভালো একটা বাই অথবা সেল খুঁজতে পারবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।